এই দহন ছবিতে সে একটা গুরুত্বপূর্ণ চরিত্র। আসলে দহন ছবিতে কোনো নায়ক নায়িকা নাই, গল্পটাই নায়ক, গল্পটাই নায়িকা, এই ডিরেক্টর, আর বাকি সব ক্যারেক্টার, 70টা ক্যারেক্টার আছে ছবিতে, সবাই সমানভাবে, শুধু একটা ক্যারেক্টার বাদে বাকি সবগুলি মানুষকে রিপ্রেজেন্ট করবে। তার ভিতরে একজন হলো রিপা রাজ। তোমার অনুভূতিটা কি বলো?
তার আগে সকলকে শুভ সন্ধ্যা। সন্ধ্যা তো না, রাত।
এটা সামনে নিয়ে এসো।
আজকের এই দহন চলচ্চিত্রের শুভ মহরতে আপনাদের সকলকে শুভেচ্ছা অভিনন্দন। আর আমার এই জায়গাটায় আমার সত্যি খুবই ভালো লাগছে যে এটা আমার ফার্স্ট মুভি, আমার ফার্স্ট সিনেমার এই ফার্স্ট কাজ। আর এই সুযোগটা দেওয়ার জন্য আব্দুল আজিজ স্যারকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার খুব ভয় লাগছে, আসলে আমি খুব নার্ভাস ফিল করছি যে আমি এই ফার্স্ট স্টেজে উঠলাম। আজিজ স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাই, আর অসংখ্য ধন্যবাদ জানাই অতিথিবৃন্দদের। আর আমার ছোটবেলা থেকে ইচ্ছা আমি নায়িকা হব, তো আমার সেই ইচ্ছার প্রথম স্টেপে আমি আজ আজিজ স্যারের জন্য এখানে আসতে পারলাম। এর থেকে বড় কিছু পাওয়ার নাই। আমার আমিকে করার জন্য আজিজ স্যারের মানে উপর নির্ভর করে আজকে আমি এখানে আসা। আপনারা সবাই দোয়া করবেন নেক্সট ডে আমি যেন খুব ভালোভাবে কাজ করে নিজের ক্যারিয়ার তৈরি করে উঠতে পারি এবং আমি আমার স্বপ্ন পূরণ করতে পারি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আর রায়হান রাফি ভাইয়া যদি একটু আসবেন প্লিজ। রায়হান রাফি ভাই প্লিজ আসবেন। আমি বেশি সময় নিব না, আমি সংক্ষিপ্ত কথা বলবো। যেহেতু একটা আমার ফার্স্ট মুভির কাজ, আমি চাই আপনাদের সবার সামনে আমি তাদের সালাম করে আমি আমার কাজ শুরু করতে চাই। দোয়া করবেন স্যার। Thank you.